প্রায় দু লক্ষ ডলার। মিস্টার জয়, শেখ মুজিবের নাত ছেলে, বাপের পরিচয় খুব একটা দেন না, মার পরিচয়ে চলেন। মিস্টার সজীব ওয়াজেদ জয় বাংলাদেশের লুটপাট করা টাকা নিয়ে এখন আমেরিকায় বসবাস করছেন। তার এক খালাতো ভাই লন্ডনে থাকে, রবিন না ববিন কি নাম জানো। আর তার একটা বোন আছে পুতুল, দিল্লিতে থাকে। বাংলাদেশকে তারা স্বর্গের বানানোর কথা বলে, স্বর্গ বানানোর কথা বলে লুটপাটের স্বর্গ বানিয়েছে। আমেরিকায় টাকা ঢালছে, লবিস্ট নিয়োগ করছে, বাংলাদেশকে যেন আবার করদরাজ্য করা যায়, ঠিক কিনা?